আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের মধ্যে একেবারে সস্তায়, একেবারে চিপ রেটে আজকে আপনাদের জন্য অরজিনাল রাজস্থানী ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে আজকে আপনাদেরকে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আজকে আপনাদেরকে এই ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো দিব। আজকে কিন্তু আমি একটা ঘুমোর ফাঁস করে দিব যে এই এত দামি দামি লেহেঙ্গা আপনারা সস্তায় একেবারে কম দামে কোথায় পাবেন। তো সর্বপ্রথম আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে ওই গলিতে আসলে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পাবেন। দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। তো প্রথমে আপনাদেরকে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, একটু ধরো আমি দেখাচ্ছি। সম্পূর্ণ নিচের পাড়টা দেখুন, এখানে সম্পূর্ণ এগুলো হচ্ছে স্প্রিং সুতো দিয়ে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এবং রাজস্থানে যে লেহেঙ্গাগুলো, এগুলো তো সাধারণত কন্ট্রাস্ট ভেলভেটের উপরে হয়। আমি দোপাট্টা প্লাস সম্পূর্ণ ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, টপসটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এবং প্রত্যেকটাতেই কিন্তু can can set করা আছে, প্রত্যেকটাতেই কিন্তু can can set করা আছে। একেবারে সফট একটা ভেলভেটের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে সি গ্রিনের সাথে মেরুন কালার কন্ট্রাস্টটা থাকবে, এটা টপসটা থাকবে, আর দোপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দেখুন কত বড় মাপের দোপাট্টা পাবো, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা। সেই সুন্দর আপনাদেরকে এখন একটা লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। সাধারণত হচ্ছে রাজস্থানে যেই লেহেঙ্গাগুলো হয় এগুলো কিন্তু কন্ট্রাস্ট ভেলভেটের উপর হয়, একেবারে সফট। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ রিয়েল স্টোন মিনাকারি কাজ, একেবারে সফট একটা ভেলভেটের উপর আছে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু can can পেয়ে যাচ্ছেন। এই ধরনের লেহেঙ্গায় কিন্তু স্থানকাল পাত্রভেদে আপনারা অনেক অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন, কিন্তু সিমিয়া শাড়ি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে। টপস আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং থাকবে। এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দ হাজার টাকা। তো অনেকে কিন্তু লেহেঙ্গার ভিডিও চেয়েছিলেন, তো আমাদের সিমিয়া শাড়িতে আপনারা চলে আসলেই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন আপনাদেরকে মাস্টার্ড আর হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে ইউনিক ডিজাইনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটাও সুন্দর আছে। এই লেহেঙ্গাটার প্রাইসও থাকছে আপনাদের জন্য চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। টপস আর ওড়নাগুলো প্রত্যেকটাই ম্যাচিং থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অর্গ্যানজা ফেব্রিক্সের উপরে, যেটা হচ্ছে একেবারে নতুনত্ব, যেটা হচ্ছে একটা সফট মসলিন ফেব্রিক্সের উপরে রাজস্থানি লেহেঙ্গা, একেবারে আপডেট আসছে, একেবারে ইনটেক প্যাকেট থেকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি এই লেহেঙ্গা, এই লেহেঙ্গাগুলা। এই লেহেঙ্গাটার মধ্যে আমরা কালার পাবো হচ্ছে তিনটা কালার। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট করা হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ফেব্রিক্স তিনটে ইউজ করা হয়েছে, ভেলভেট আর হচ্ছে মসলিনের মধ্যে, এবং এই সেটাতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। দেখুন লেহেঙ্গাটা দেখুন, দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই লেহেঙ্গাটা টপসার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হেভি ঘেরের লেহেঙ্গা, ডাবল পার্টে কিন্তু হাঁটু অব্দি আমরা can can পেয়ে যাচ্ছি। টপসটাও কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের উপরে, একেবারে নতুনত্ব। যারা ইউনিক টাইপসের খানদানি ডিজাইনার ব্রাইডাল লেহেঙ্গাগুলো খুঁজতেছেন, আমি বলবো যে সিমিয়া শাড়ির বিকল্প নেই, আপনারা সিমিয়া শাড়িতে চলে আসতে পারেন। দোপাটারও কিন্তু মসলিনের দোপাটা থাকবে। আর এই লেহেঙ্গাটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলো হাজার টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, আপনারা সিমিয়া শাড়ির শোরুমে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। এই লেহেঙ্গাটার প্রাইসও ষোলো হাজার টাকা থাকবে। একেবারে ডিজাইনার লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা দেখতে পারতেছেন আজকের ভিডিওতে। তো এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা মিন্ট কালারের মধ্যে থাকছে। এখন দেখাবো আপনাদেরকে পেস্ট কালার, এটাও কিন্তু মসলিন ফেব্রিক্সের উপরে থাকবে, ষোলো হাজার টাকা। সাধারণত স্থানকাল পাত্র ভেদে যদি এইসব লেহেঙ্গা কিনতে যান তিরিশের উপরে প্রাইস লাগবে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবে এই ধরনের কিন্তু গর্জিয়াস লেহেঙ্গা পারচেস করতে গেলে। কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে ষোলো হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য অনেক অনেক লেহেঙ্গা আছে। আপনারা যখন শোরুমে আসবেন, রাজস্থানী লেহেঙ্গার মধ্যে আমাদের লেহেঙ্গার কিন্তু অভাব নাই। সেলিব্রিটিদের লেহেঙ্গা কিন্তু আমাদের শোরুমগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে যে লেহেঙ্গাটা দেখাবো, এইটার সাথে হচ্ছে আপনারা দুইটা দোপাট্টা পাবেন, একটা ভেলভেট থাকবে আর একটা হচ্ছে নেটের মধ্যে থাকবে। এটা মাস্টার্ড, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে এই লেহেঙ্গাটা। দেখুন কত নাইসভাবে কাজগুলো করা হয়েছে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিয়েল কাজ, এগুলো প্রত্যেকটাই কিন্তু রিয়েল কাজ করা। কন্ট্রাস্ট ভেলভেটের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, স্প্রিং সুতো দিয়ে কাজ করা হয়েছে, জরি সুতো না কিন্তু সম্পূর্ণ স্প্রিং সুতো দিয়ে কাজ করা হয়েছে। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে সতেরো হাজার টাকায়। তো এটা হচ্ছে ভেলভেট দোপাট্টাটা থাকবে, এই যে একেবারে নতুনত্ব কালেকশন, এগুলো হচ্ছে একেবারে নতুনত্ব কালেকশন। আর এটা হচ্ছে টপসটা থাকবে, টপসটা কিন্তু অনেক বড় করে কাপড় দেওয়া আছে এবং হাতাটার মধ্যেও আমরা কাজ পাবো। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু চরম সুন্দর একটা দোপাট্টা থাকবে। এগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। এটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র সতেরো হাজার টাকা। তো এটার মধ্যে কিন্তু কালার আছে, এটার মধ্যে এখন আমরা দেখবো এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। একেবারে সস্তায় কিন্তু আজকে আপনাদেরকে বিয়ের লেহেঙ্গার কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে আমাদের সিমিয়া শাড়ি থেকে। ভিউয়ার্সরা আপনারা সকলে কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আসলে কিন্তু আপনারা একেবারে মানে সারা ঢাকা সিটির মধ্যে যদি আপনারা একেবারে কম দামে লেহেঙ্গা কিনতে চান বিয়ের, আমি বলবো যে সিমিয়া শাড়ি যে আপনারা চলে আসুন। আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion, Gausia মার্কেটের যে তিন নাম্বার গলি রয়েছে, ওই গলিতে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পাবেন। দোকান নাম্বার চার বাই বাইশ, নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এই লেহেঙ্গাটা একটু দেখুন, এটার ঘের দেখুন, এই লেহেঙ্গাটার একটু ঘেরটা দেখুন যে কত বড় ঘেরের মধ্যে থাকছে। হেভি ঘেরের একটা লেহেঙ্গা দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। আর এটার মধ্যেও কিন্তু সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটাই কিন্তু রিয়েল কাজ। আর প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে হচ্ছে মানে ভেলভেটের যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে তুর্কি ভেলভেটের মধ্যে থাকবে, মানে একেবারে সফট যেটা হয়, একেবারে রিয়েল যে ভেলভেটটা হয় সেই ভেলভেটের উপরে কিন্তু আপনারা পাচ্ছেন এই রিয়েল কাজগুলা। এবং এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশ হাজার টাকায়। তো এটার টপস আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সেরকম ডিজাইনের লেহেঙ্গা আপনারা দেখতেছেন।
জর্জেটের ভিতরে কাজ করেছে।
দেখুন এটা হচ্ছে টপস থাকবে এবং দোপাট্টারও কিন্তু সেরকম দোপাট্টা থাকবে, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা।
আপনি খুলেন না, আমি একটু দেখান, তারপরে দেখি আপনারা বলবো পরে।
তো ভিউয়ার্সরা সকলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, আসলে কিন্তু আপনারা কম দামের মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু ব্রাইডাল লেহেঙ্গাগুলো আমাদের সিমিয়া শাড়ি থেকে আপনারা পাচ্ছেন। তো লাস্ট আপনাদেরকে একটা লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে, লাইট কালারের মধ্যে, যেটা আপনারা ব্রাইডাল ইউজ করতে পারবেন এবং পার্টিতে ইউজ করতে পারবেন।
এটার মধ্যে কি কালার আছে?
দেখুন কত সুন্দর এই লেহেঙ্গাটা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ষোলো হাজার টাকায়।
একটু সুন্দর কাজ করা নাই, এগুলো পাই কি সব এরকমই?
আর এটা হচ্ছে দোপাট্টা প্লাস টপস। তো ভিউয়ার্সরা সকলে আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং অনলাইনেও কিন্তু আপনারা যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।